গতকালকে রোজা রেখে বার্সেলোনার হয়ে চ্যাম্পিয়ন্স লিগ খেলে ওই ম্যাচ জিতিয়ে গোটা বিশ্বকে অবাক করে দিয়েছে মুসলিম ফুটবলার লামিনে ইয়ামাল। এই দৃশ্যটা গোটা বিশ্বের মুসলমানদের কলিজাকে শীতল করেছে। এর কারণ কি জানেন? আপনি চিন্তাও করতে পারবেন না, ওর একটা রোজা কত হাজার হাজার কোটি কোটি মানুষের সামনে ইসলামের দাওয়াত পৌঁছে দিয়েছে, এটা আপনি চিন্তাও করতে পারবেন না। হঠাৎ করে খেলা বন্ধ হয়ে গেল, সবাই ভাবলো কি কারণে খেলা বন্ধ হলো। দেখতে পেল যে একজন ইফতারি করবে। অনেক মানুষ ইফতারি সম্পর্কে জানে না, রোজা সম্পর্কে জানে না, ইসলাম সম্পর্কে জানে না। এই সেদিনকার এই গতকালকের ম্যাচে এটাই শুধু জানতে পেরেছে যে মুসলমানরা রোজা রাখে। এই সময়টা হচ্ছে রমাদান আল করিম, এই সময় মুসলমানরা রোজা রাখে। ইসলামের এই দাওয়াতটা অটোমেটিক্যালি তাদের সামনে পৌঁছে গিয়েছে। এর জন্য এই জাতীয় মানুষদের কন্ট্রিবিউট আপনি অস্বীকার করতে পারবেন না। এই যে Mohamed Salah, Sadio Mane, Karim Benzema, এই জাতীয় যত মুসলিম ফুটবলার আছে, তারা যে ইসলামের জন্য কতটা বড় আল্লাহর পক্ষ থেকে নেয়ামত, এটা আপনি গুণেও শেষ করতে পারবেন না। এটা হয়তো অনেকের কাছে কেমন লাগবে জানি না, কিন্তু একটা জিনিস মনে রাখবেন, ইসলামের দাওয়াত আল্লাহ তাআলা যার মাধ্যমে যেভাবে হোক এটা পৌঁছাবেন, সেটা ইউরোপ হোক, সেটা আমেরিকা হোক। দেখেন ওইসব দেশে আমাদের মতো হুজুরদের যাওয়া, দাওয়াতি কাজ করা, এটা তো স্বপ্নের মতো। অথচ আল্লাহ তাআলা সেখানে এই খেলোয়াড়দের মাধ্যমেই রোজার, কোরআনের, ইসলামের দাওয়াত তিনি পৌঁছে দিচ্ছেন। এর জন্য আমরা বলবো, বিশেষভাবে আপনাদের কাছে অনুরোধ করব, এই লামিনে ইয়ামালের মতো মানুষের থেকে আমাদের শিক্ষা নেওয়ার সময় এসেছে। সেটা কি? এই যে মুসলমানরা শুধু সাধারণ কারণে, অনেকে একটু কাজ করে এই কারণে রোজা রাখে না, অনেকের কষ্ট হয় এই কারণে রোজা রাখে না, এই যে সাধারণ কজগুলো দেখিয়ে যারা রোজা রাখতেছেন না, আপনি কি কল্পনা করতে পারেন যে একটা ফুটবল খেলোয়াড় প্রতি এক মিনিটের মধ্যে, প্রতি এক ঘন্টাতে কত কিলোমিটার সে দৌড়াদৌড়ি করে? এটা কোনো মানুষের পক্ষে আদৌ সম্ভব কিনা এটা আমার বুঝে ধরে না। কারণ আমি ব্যক্তিগতভাবে দেখেছি রোজা রেখে তো হাঁটাহাঁটি করলেই পরাণ যায়, অথচ ওর মতো একটা মানুষ যিনি প্রতি সেকেন্ডে কয়েক কিলোমিটার ব্যাগে দৌড়াদৌড়ি করার পরেও এই রোজা থেকে নিজেকে দূরে রাখেন না। এই রোজা তিনি রাখতেছেন, কষ্ট হওয়ার পরেও তিনি ছাড়তেছেন না। অথচ আমরা স্বাভাবিক কারণে যারা রোজা ছেড়ে দেই তাদের জন্য এটা একটা শিক্ষা। আল্লাহ তাআলা যেন এটার বোঝার তৌফিক দান করে। এর কারণ হচ্ছে আল্লাহ বলছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এই মাসে আল্লাহ তাআলা কোরআনকে নাজিল করেছেন। আর যেই মাসে আল্লাহ কোরআন নাজিল করেছেন সেই মাসটা সম্মানিত হওয়ার মূল কারণ ছিল কোরআন। এই কোরআনের কারণে রমজান মাস, কোরআনের কারণে বিশ্ব নবী। অথচ আমরা রমাদান মাস আসে যায়, কিন্তু আমাদের জীবন পরিবর্তন হচ্ছে না, আমাদের জীবনকে আমরা আনন্দিত করতে পারতেছি না। এর মূল কারণ হচ্ছে আমরা কোরআন থেকে দূরে সরে গিয়েছি। যে বান্দার হৃদয়ে কোরআন থাকবে তাকে তো বলা হবে যে তোমাকে এখন মেরে ফেলা হবে, এরপরও সে ঈমান বিক্রি করবে না। আর যারা মোনাফেক হবে তারা সাধারণ ছোট ছোট কারণ দেখিয়ে তারা ইসলামের এই জাতীয় ইবাদত থেকে নিজেকে দূরে রাখবে। এর জন্য আসুন আমরা সবাই চেষ্টা করি মাহে রমাদানের বাকি যতগুলো রোজা আছে সবগুলো আল্লাহ খুশি করার জন্য ঠিক ওইভাবেই রাখি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সবার রোজাগুলোকে কবুল করে। সকলে আমিন।